আসসালামু আলাইকুম। পাবনা জেলার মানুষ আর পেঁয়াজ চাষ করবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, পাবনা জেলার মানুষের মুখে মুখে পেঁয়াজ চাষের প্রতি আগ্রহ হারায় ফেলছে। কারণ পেঁয়াজের যে সঠিক বাজার মূল্য যদি এই কৃষকরা না পায়, তারা কেন পেঁয়াজ চাষ করবে? তারা পেঁয়াজের যে বর্তমান বাজার মূল্য যদিও বা একটু বাড়তেছিল, কিন্তু ভারত থেকে পেঁয়াজ আমদানি করায় সরকারের এই ডিসিশন, এটা আসলে খুবই দুঃখজনক। কারণ আপনারা যদি উন্নত দেশের দিকে তাকান, তাদের দেশে যে জিনিসটা, যে প্রোডাক্টটা উৎপাদিত হয়, অর্থাৎ অ্যাটলিস্ট আপনার কৃষি পণ্য যেগুলা, সেগুলা কিন্তু তারা দাম কখনোই কমায় না, তারা দামটা একটু উচ্চ রাখার চেষ্টা করে। কারণ একটা দেশের যে খাদ্য চাহিদা, যারা কৃষক, এই কৃষকদের কিন্তু তারা কৃষিকাজে যত সবাই আগ্রহ রাখে এবং কৃষিকাজের দিকে যত সরে না যায় কৃষিকাজ থেকে, এই জন্য কিন্তু কৃষি পণ্যের দামগুলা কিন্তু অন্য দেশের যেমন জাপান, চীন, আপনার অন্যান্য উন্নত যে রাষ্ট্রগুলো আছে, এরা কিন্তু সেই কৃষি পণ্যের দামটা কিন্তু চড়া রাখার চেষ্টা করে, যাতে কৃষকেরা কৃষিকাজ করে এবং কৃষি থেকে মুখ ফিরিয়ে না নেয় এবং তাদের দেশের অর্থনীতি তারাই ধরে রাখতে পারে। অন্য দেশের এই যে ভারত থেকে যে আমরা পেঁয়াজ আমদানি করি, এটা আসলে কৃষকরা লসের সম্মুখীন হয়। কারণ বাংলাদেশে যেটা উৎপাদিত হয়, দেখেন আমরা কিন্তু বাংলাদেশের মানুষ, আপনারা জানেন যে বাংলাদেশের পাবনা এবং ফরিদপুরে বাংলাদেশের আশি পার্সেন্ট পেঁয়াজের চাহিদা পূরণ করে এবং এরা যদি চায় সারা বাংলাদেশে সারা বছর পেঁয়াজের চাহিদা পূরণ করতে সক্ষম সারা বাংলাদেশের মানুষ, কিন্তু তারপরেও কেন ভারত থেকে পেঁয়াজ আমদানি করা লাগবে? এটা আসলে খুবই দুঃখজনক। এটা আসলে আপনারা জানেন যে পাবনা জেলার যে জমিগুলা, এগুলা পেঁয়াজ চাষের জন্য অত্যন্ত উপযোগী। আপনারা গাজনার বিলের যে বেড়া, সাথিয়া, সুজানগর এই থানাগুলোতে কিন্তু প্রচুর ভালো পেঁয়াজ উৎপন্ন হয়, কারণ হচ্ছে এই মাটি ভৌগোলিক অবস্থার কারণে। কিন্তু অন্য অন্য ফসল কিন্তু এই অঞ্চলে হয় না। আপনারা দেখেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু তরমুজ, আনারস, কলা, পেঁপে বা বিভিন্ন সবজি, আলু, টমেটো, এই ধরনের সবজি কিন্তু তারা উৎপাদন করে ব্যাপক পরিমাণ অর্থ উপার্জন করার সুযোগ তাদের আছে। কিন্তু আমাদের পাবনা জেলায় কিন্তু অন্যান্য চাষাবাদগুলো খুব একটা হয় না। এরা পেঁয়াজ চাষ, ধান, পাট, মানে কষ্টসাধ্য যে চাষাবাদগুলা, এগুলা করে এবং এইখানকার এই অবস্থার কারণে এখানকার মানুষের জীবনযাত্রার মানও কিন্তু বাংলাদেশের অন্য অন্য জেলার তুলনায় খুবই কম। এটা আসলে দুঃখজনক। তো আমরা যেহেতু পেঁয়াজ চাষ করে পেঁয়াজের বাংলাদেশের চাহিদা পূরণ করার চেষ্টা করতেছি, তো সেক্ষেত্রে কিন্তু বাজার মূল্য না পাইলে কিন্তু বাংলাদেশের ভবিষ্যতে পেঁয়াজ চাষ আর করার আগ্রহ হারায় ফেলবে পাবনা এবং ফরিদপুরবাসী। এবং এই জন্য সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ যে পেঁয়াজের দাম যদি একটু চড়া থাকে, এখানকার মানুষ কিন্তু বাংলাদেশের মানুষের সকল পেঁয়াজের চাহিদা পূরণ করতে করবে এবং আমাদের আর বাহির থেকে পেঁয়াজ আমদানি করার কোনো প্রয়োজন হবে না। তাই পেঁয়াজের আমদানি সম্পূর্ণ বন্ধ করার আকুল আবেদন আমাদের এই পাবনাবাসীর সাথে বাংলাদেশের সকল কৃষকদের। আপনারা যদি পেঁয়াজের এই আমদানি বন্ধ করতে পারেন, তাহলে পাবনা এবং সারা বাংলাদেশের কৃষকেরা কিন্তু আগামী দিনে পেঁয়াজ চাষ করে বাংলাদেশের কৃষিকে সমৃদ্ধশীল জায়গায় নিয়ে যাওয়ার আশা আশা ব্যক্ত করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত পেঁয়াজ এবং পেঁয়াজের দানার উপরে ভিডিও আপলোড করে থাকি। আসসালামু আলাইকুম।